দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে গতকাল সচিবালয়ে আগুন লেগেছে রাত একটা বাহান্ন মিনিটে এবং সেই আগুন নিয়ন্ত্রণ করতে প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা সময় লেগেছে। বিভিন্ন মন্ত্রণালয়ে বিগত সময়ে, বিগত সরকারের সময় বিভিন্ন মন্ত্রণালয়ে যারা মন্ত্রীতে ছিলেন, অনেক মন্ত্রীর ভবনও পুড়ে গিয়েছে। এছাড়াও এটা কি জন্য আগুনটা লাগলো বা এই আগুনটা কি পরিকল্পিতভাবে লাগানো হয়েছে, এটা নিয়ে কিন্তু জনসম্মুখে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। তবে কোনো মানুষই কিন্তু এটা মানতে রাজি না যে এই আগুনটি অটোমেটিক লেগেছে। সবারই একটাই প্রশ্ন যে এই আগুনটি কেউ না কেউ লাগিয়ে দিয়েছে। তবে এই ক্ষেত্রে যে মানুষ সন্দেহ করছে যে এই আগুনটা লাগিয়ে দেওয়া হয়েছে, এটা কিন্তু মিথ্যা হওয়ার কোনো সুযোগ নেই। সাধারণ জনগণের পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, বিএনপি, জামাত বা যারা বাম দলের রাজনীতি করেন, তারাও কিন্তু এটা নিয়ে বিবৃতি দিয়েছেন এবং সবাই কিন্তু একই কথা বলেছেন যে এই আগুনটি পরিকল্পিতভাবে লাগানো হয়েছে। তবে এই আগুন লাগানোর কারণ কি হতে পারে, এটা কিন্তু অনেকেই আন্দাজ করতে পারছেন। হয়তো আপনারাও এটা জানেন যে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে যে সমস্ত আমলারা দুর্নীতিপরায়ণ ছিলেন, বিশেষ করে যাদের নামে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি রয়েছে, সেই আমলাগুলোই কিন্তু এই কাজটি করাতে পারে। এছাড়াও হাসিনা সরকার পতনের পর যেহেতু এই মন্ত্রণালয় থেকে কাউকে চাকরিচ্যুত করা হয়নি, সেহেতু এতটুকু ধরেই নেওয়া যায় যে এই কাজটি ওখানকার যারা কর্মচারী বা আমলা ছিল তারাই এই কাজটি করিয়েছে। বিগত সময়ে হাসিনা সরকার যেভাবে সব কিছু নিজের নিয়ন্ত্রণে নিয়েছিলেন এবং সব কিছুকে দলীয়করণ করেছিলেন, তার সাক্ষী কিন্তু এই আমলারাও। কারণ এই আমলাদের কারণেই কিন্তু শেখ হাসিনা সরকার স্বৈরশাসকে পরিণত হয়েছিল। রাজনৈতিক অঙ্গনে নেতাদের মতের মিল না থাকলেও এই একই জায়গায় তারা কিন্তু সবাই একই রকম কথা বলছে। এছাড়াও উপদেষ্টাদের পক্ষ থেকেও কিন্তু সেম কথাই বলা হচ্ছে। তাছাড়া যারা এখন সমন্বয়ক রয়েছেন তারাও কিন্তু এটাই বলছেন যে যারা হাসিনা সরকারের দুর্নীতির সাক্ষী ছিল, এই দুর্নীতির প্রমাণ লোপাটের জন্য কিন্তু এই কাজটি করা হয়েছে। এছাড়াও জুনায়েদ সাকি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রুহুল কবির রিজভী, মাহমুদুর রহমান মান্না, ভিপি নুরুল হক নূর, যারাই মন্তব্য করেছেন তারাও কিন্তু এই সেম কথাটাই বলেছেন। এছাড়াও এছাড়াও আমাদের প্রিয় সাংবাদিক ভাই বোনেরা যারা দেশের বাইরে থেকে বাংলাদেশের জন্য কাজ করেছেন, যেমন প্রিয় ইলিয়াস হোসেন ভাই, উনিও কিন্তু এটাই বলেছেন যে এই কাজটা ইচ্ছাকৃতভাবে লাগানো হয়েছে। যেহেতু এখন একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে, দেখা যাক তারা কতদিনের মধ্যে এই তদন্ত কার্যক্রম শেষ করে। তবে যারাই এই কাজটি করেছে তাদেরকে অতি দ্রুত জনসম্মুখে নিয়ে আসা উচিত বলে আমি মনে করি। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।